ওনার থাকে, শাকিব খানের সিনেমাও থাকে এবং আমি যাচ্ছিলাম যখন তখনও আমরা পেয়েছি। হ্যাঁ, সো আমাদের সাথে তো আবার বাইরের যে জাজরা থাকে তারা এই জনরা সিনেমাটা আসলে ওভাবে করে নিতে পারেন না। আমাদের প্রতিবার একদম মানে ভিক্ষা করতে হয় বেসিক্যালি। বা কোনো সময় 2 টাকা দিল, কোনো সময় 5 টাকা দিল, কোনো ঠিক নাই। আবার সো হ্যাঁ, সো ওই জন্য আমার কাছে ভালো লেগেছে যে না, আমি এই জিনিসটা আর্ন করেছি এবং সেটা তারা অ্যাপ্রিসিয়েট করেছে। এবার ভিন্নতা বলতে একটা বড় অ্যাডিশন হচ্ছে আমাদের ভেন্যু একটা বেড়েছে কক্সবাজারে, এবার ওপেন এয়ার স্ক্রিনিং হচ্ছে। সো এটা একটা নতুনত্ব। আরেকটা হচ্ছে আপনার আমাদের যেটা আমরা স্ক্রিপ্ট ল্যাব যেটা করি সেটা এবার আমরা প্যান এশিয়া করছি, পুরা এশিয়া থেকে স্ক্রিপ্ট এসেছে এবং আমরা নতুন অনেক দেশের যুক্ততা পেয়েছি এবার। আমাদের দেশে ফেস্টিভ্যালগুলোর মধ্যে আন্তর্জাতিক মানের ফেস্টিভ্যালের সংখ্যা তো হাতে গোনা কয়েকটি। সো সেটার মধ্যে যদি আমরা দেখি যে ঢাকা ফেস্টিভ্যাল ডেফিনেটলি ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করে, কিন্তু সবাই আবার সেটা মেনটেন করছে না। যেমন জাজমেন্ট করতে গিয়ে আমি যেটা দেখি যে ঢাকা ফেস্টিভ্যালে হচ্ছে সবাই একসাথে জুরিরা দেখছে, তারপরে জুরিরা একসাথে আলোচনা করে একটা উইনার সিলেক্ট করেছে, হ্যাঁ। বাট অন্যান্য অনেক ফেস্টিভ্যালে আমি এরকমও দেখেছি যে জুরিদেরকে একভাবে করে স্ক্রিনার তো পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে তাদের মধ্যে কোনো আলোচনা হচ্ছে না। সো তারপরে যেটা দেখা যায় যে তখন উইনার যে সিলেক্ট হচ্ছে সেটার উপরে হয়তো বা জুরিদের আসলে হাতও নাই, হ্যাঁ, বা সেটা হয়তো বা অর্গানাইজাররা মন মতো একটা দিয়েছে বা এমন কোনো ফিল্মকে দিয়েছে যেটা আসলে আমাদেরকে পাঠানোও হয়নি। সেরকম অনেক সময় এটা হয়ে থাকে আমাদের বাংলাদেশের অন্যান্য কিছু ছোট ফেস্টিভ্যালে। সো এইটা একটা ডিফারেন্স, আমি এটা বাইরে কোনো ভালো ফেস্টিভ্যালে তো কখনো এরকম আসলে পাইনি। সো আমাদের এটা আসলে আমরা যদি নিজে, এটা শুধু আমাদের ইন্টেনশনের ব্যাপার, আমরা যদি চাই আমাদের এই জাজিং প্রসেসটাকে স্বচ্ছ করতে এবং বেটার করতে, তাহলে আমরা পারবো। এটা এখানে কোনো বড় সড়ো টাকা পয়সা স্পন্সরশিপের কোনো ব্যাপার না, এটা আসলে আমাদের নিজেদের ওয়ার্ক এথিক্সের ব্যাপার। সব দেশে কিন্তু আপনি দেখবেন যে সরকারিভাবে একটা বড় পৃষ্ঠপোষকতা করা হয় ফেস্টিভ্যালগুলোকে, স্পেশালি সবচেয়ে বড় বা সবচেয়ে বেশি যেগুলোকে আমরা বলতে পারি যে হেরিটেজ ফেস্টিভ্যাল। আমাদের এটা যেমন সে 92 থেকে আসছে, সো এটা আমাদের একটা হেরিটেজে পরিণত হয়েছে। সো এগুলাকে কিন্তু সরকার সবসময় পৃষ্ঠপোষকতা করে, যেটা আমাদের দেশে হয় না। আমাদের দেশে আমাদের প্রতিবার একদম মানে ভিক্ষা করতে হয় বেসিক্যালি, বা কোনো সময় 2 টাকা দিল, কোনো সময় 5 টাকা দিল, কোনো ঠিক নাই, আবার কোনো সময় দিল না, হ্যাঁ, বা কোনো সময় চার্জেস বাড়িয়ে দিল। সো সব মিলিয়ে আসলে খুব মুশকিল হয়ে যায় আমাদের, এবং এটা আমাদের সবচেয়ে বড় অন্তরায় আমি বলবো যে আমাদের এই পৃষ্ঠপোষকতাটা যেটা, হ্যাঁ, এটা অভাব। এবং যদি আমরা কর্পোরেট দিকেও তাকাই, তাদেরও আসলে ওরকম পৃষ্ঠপোষকতা নাই, যেটা আমরা হয়তোবা চেষ্টা করলে বাড়াতে পারি। কিন্তু সরকারের যে এই যে কী বলবো, এই মানে কি একদমই কোনো কনসিস্টেন্সি নাই। এই জিনিসটা আমাদেরকে খুবই এফেক্ট করে। আসলে আমাদের তারকারা কিন্তু আসে, যাদের সিনেমা থাকে তারা কিন্তু আসে। ফেস্টিভ্যাল সাধারণত সেটাই হয়, যার সিনেমা আছে সে আসে। সো আমাদের যাদের ধরেন যে যেই সিনেমা এবার বাংলাদেশ প্যানোরামায় আছে তার মধ্যে যদি কোনো বড় স্টার থাকে তাহলে দেখা যাবে সে সেটা প্রিমিয়ারে এসেছে। সো প্রিমিয়ারের আগে কিন্তু আমরা এরকম করে ছোটো করে প্রেস মিটগুলো করি, প্রেস কনফারেন্সগুলো করি। সো তখন আপনারা তাদেরকে পেতে পারেন। এবং এর আগে কিন্তু আমরা বড় স্টার এনেছি, দেশের বাইরে থেকেও এনেছি, আপনারা জানেন শর্মিলা ঠাকুরও এসেছিলেন। সো এরকম বড় স্টার আমাদের থাকে কিন্তু, হ্যাঁ, প্রেস কনফারেন্সে পাবেন না হয়তো বা এখানে, যেহেতু এখানে শুধুমাত্র আমাদের আয়োজকরাই ছিল। বাট আপনি ওপেনিং, ক্লোজিং বা প্রিমিয়ারের আগে ওনার থাকে, শাকিব খানের সিনেমাও থাকে, এবং আমি যাচ্ছিলাম যখন তখনও আমরা পেয়েছি। হ্যাঁ, সো আমাদের সাথে তো আবার বাইরের যে জাজরা থাকে তারা এই জনরা সিনেমাটা আসলে ওভাবে করে নিতে পারেন না, কিন্তু থাকে। আমরা বাংলাদেশ প্যানোরামাতে যে 10টা সিনেমা থাকে তার মধ্যে কমার্শিয়াল ফিল্ম প্রতিবারই থাকে।
আচ্ছা, শেষ।
হ্যাঁ, এটা তো মানে খুবই মানে ভালো একটা অভিজ্ঞতা আমার, মানে সাংবাদিক হিসেবে ক্যারিয়ারের এটা মানে একদম চেরিশ করার মতো একটা অভিজ্ঞতা। আর কেট উইন্সলেট সে তো আমাদেরকে মানে যেটুকু সময় দিলেন সেটা, এবং সে যেভাবে করে খুবই প্রফেশনালি কথা বললেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, কোনো দিক থেকেই তার মধ্যে ওই কোনো ছিল না, মানে উন্নাসিকতা বা ওরকম কোনো ব্যাপার ছিল না। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এবং এটাও ভালো লেগেছে যে তারা আসলে আমার প্রশ্ন যখন আমি পাঠিয়েছি যে আমি ইন্টারভিউ করতে চাই, এবং প্রশ্নগুলো দেখে তারা পছন্দ করে আসলে সিলেক্ট করেছে। হ্যাঁ, সো ওই জন্য আমার কাছে ভালো লেগেছে যে না, আমি এই জিনিসটা আর্ন করেছি এবং সেটা তারা অ্যাপ্রিসিয়েট করেছে। বাংলাদেশে না, ওটা তো আসলে আলাদা করে ওটা নিয়ে তো আর যেহেতু ইন্টারভিউটা ছিল না, এই ইন্টারভিউগুলোতে তো একদম মানে একটা সার্টেন মুভি নিয়ে হয় এবং সেই মুভির বাইরে খুব একটা কথা বলার সুযোগ থাকে না। কিন্তু তাও আমি তার সাথে কথা বলার সময় প্রথমেই বলেছি যে আমাদের দেশের মানুষ তাকে খুবই পছন্দ করে, এবং সেটা শুনে সে খুব সুন্দর একটা হাসি দিয়েছেন এবং অনেক thanks বলেছেন। হ্যাঁ, এবং সেটার পর থেকে কিন্তু তার মুডটাও অনেক লাইটার হয়ে গিয়েছে। হ্যাঁ, সো এইটা আমার কাছে খুব ভালো লেগেছে যে সাধারণত হয় কি যে এই ইন্টারভিউগুলোতে তারা একটার পর একটা দিতেই থাকেন। হ্যাঁ, সো তখন তারা খুব স্ট্রেসড হয়ে যান এবং সেটা তার চেহারায় কিন্তু বোঝা যায়। মানুষের একটা মানে খুব অনেকক্ষণ ধরে একটা কথা সেম কথা বলে যাচ্ছে, ওটা কিন্তু চেহারায় বোঝা যায়। সো ওরকম একটু স্ট্রেস ছিল শুরুতে, বাট বাংলাদেশের কথা শুনে কিন্তু সে খুব খুশি হয় এবং সে পুরোটা ইন্টারভিউতে কিন্তু তখন সে একটা লাইট হার্টেড একটা।